শীত মনে হয় চলেই যাচ্ছে, আর এই শীতকালকে খুবই মিস করব। আমাদের বাসার আঙিনায় আমি কিছু সবজি বাগান করছিলাম, আর সেইখান থেকে কিন্তু কিছু সবজি উঠিয়ে আজকে আমি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাপিয়াস কিচেন থেকে সবাইকে স্বাগতম। নিজের সবজি গাছ লাগিয়ে আর সেই গাছ থেকে যদি ফলন তুলে রান্না করা যায়, সেটার আনন্দই কিন্তু অন্যরকম। চলুন তাহলে দেখি কি আজকে সবজি তুললাম।
তো আমার সবজি বাগান থেকে কিন্তু আমি সবজি নিতে আসছি। ছোটখাটো মিনি সবজি বাগান, মানে শখের বাগান বলতে পারেন। বাসা বাড়িতে আমি একটু শখের বশত এই বাগানটা করছি। তো এতদিন আপনাদের মাঝে শেয়ার করি নাই, আজকে শেয়ার করলাম। তো প্রথম সবজি কাটতাছি, এই যে বেগুন ধরে আছে মাশাআল্লাহ, এই যে। তো আরো আছে, কাটি তারপরে দেখাই। তো এই যে একটা কাটি আগে, বিসমিল্লাহ। তো একটা কাটলাম বিসমিল্লাহ বলে, আর একটা কাটি। তো এটা দেখি কেমন। এই যে আরেকটা বেগুন কাটলাম, দুইটাতে কিন্তু এক তরকারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এই যে ছোট ছোট এগুলা থাক, এগুলা তিনটা বড় হলে আরেকদিন কাটবো, এই তিনটাতে এক তরকারি হয়ে যাবে। তো আজকে আমি এই দুইটাই কাটলাম, দুইটাই বড় হয়ে গেছে। আর দেখি কাঁচামরিচ আছে কিনা। তো কাঁচামরিচ কিন্তু এর মধ্যে অনেক কুয়াশা পড়ছিল, তো কুয়াশাতে গাছগুলা খুব একটা ফুল ছাড়ছিল কিন্তু ধরে নাই, ধরছিল কিন্তু তারপর কেমন জানি হয়ে গেছিল, এখন আবার ঠিকঠাক আছে। এই যে পাখিতে খাইয়া ফেলে নাকি কি গো নুরজাহান? এই যে অর্ধেক অর্ধেক কাঁচামরিচ আমি আরো পাচ্ছি ওই দিক থেকে, মানে ইদানিং দেখতেছি পাখি খাইয়া ফেলতেছে আমার কাঁচামরিচ। পাখির মুখে কি ঝাল লাগে না নাকি? পাখিতে কাঁচামরিচ খাইয়া ফেলে, কি একটা অবাক কাণ্ড। অর্ধেক অর্ধেকটা এসে দেখি খাওয়া। তো আলু খেতে আলু হচ্ছে, পরবর্তীতে এই যে ও সিমগুলা পারি, সিমগুলা পারি, সিমগুলা বড় হয়ে গেছে। ওই যে সিমগুলা পারি, সিমগুলা বড় হয়ে গেছে। আজকে যা চলেন রান্না বান্না করে শুরু করে দিই।
রান্নার শুরুতেই আমি এই শাক ভাজিটা করে নিচ্ছি, তারপর সিম আলু বেগুন দিয়ে অন্য একটা রেসিপি তৈরি করব। আজকে আমার বাগান থেকে যা তুলেছি সেটা একটা রেসিপি তৈরি করে অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে এই শাকটা দেখতে পাচ্ছেন না, লাউ সিম আলু দিয়ে ভাজা ভাজা করে এই শাকটা আমার ভীষণ প্রিয়। বিশ্বাস করেন যত ধরনের শাক আছে আমার এই শাকটাই বেশি খেতে ভালো লাগে, লাউ শাক সিম আলু দিয়ে। আমার এই শাকটা রান্না করা যেদিন হয়ে যায় সেদিন আমি এক প্লেট ভাত খুব মজা করে অনায়াসেই খেয়ে নিতে পারি, আমার আর কিচ্ছু মনে হয় লাগে না। মাছ ভাত যেমন বাঙালির প্রিয় খাবার, শাক ভাতও কিন্তু বাঙালির প্রিয় খাবার। আর আজকে আমি মাটির চুলা একদম বাহিরে উঠানে বসে রান্না করছি, একদম রোদের মধ্যে বসে।